আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেতা দেব আর রুক্মিণী মৈত্র এই উইকেন্ডটা কাটাবেন মুম্বাইতে। ভীষণ স্পেশাল এই উইকেন্ডটা তাদের জন্য। 20 তারিখই দেব আর রুক্মিণী উড়ে গেছেন মুম্বাই। তবে বন্ধুরা, দেব আর রুক্মিণী নিছক ভ্রমণ করতেই যাননি মুম্বাইতে, তারা গেছেন ব্যস্ত একটি প্রমোশন ট্রিপে। দেব আর রুক্মিণী নিয়ে আসছেন তাদের আগামী ছবি চ্যাম্প। এই ছবিটি প্রযোজনা করেছেন প্রথমবার দেব। এই ছবিটির প্রচারে দেব ভীষণ ব্যস্ত বর্তমানে। এই ছবির প্রচারের জন্য নানান অভিনব পন্থা নিচ্ছেন অভিনেতা দেব। চ্যাম্প ছবির প্রচারের জন্যই দেব আর রুক্মিণী উড়ে গেছেন 20 তারিখ মুম্বাই। মুম্বাইতে টুইটার লাইভের অফিস থেকে 21 তারিখ বেলা 1টায় লাইভ আসবেন দেব আর রুক্মিণী। এই লাইভ অনুষ্ঠানে তারা কথা বলবেন তাদের আসন্ন ছবি চ্যাম্প নিয়ে। এই টুইটার লাইভ অনুষ্ঠান পরিচালনা করবেন রামকমল মুখোপাধ্যায়। দেব আর রুক্মিণী এই সাক্ষাৎকারকে নিয়ে যে কতটা এক্সাইটেড তা বোঝা গেছে তাদের টুইট দেখেই। রামকমল মুখোপাধ্যায় দেবের পুরনো বন্ধু। সাংবাদিক হিসেবে জীবন শুরু করলেও তিনি বর্তমানে লেখক ও প্রযোজক। তাই প্রযোজক হিসেবে দেবের প্রথম ছবির প্রচারে অংশীদারি হচ্ছেন বন্ধুত্বের খাতিরে। এই প্রথম টুইটারের অফিস থেকে কোনো বাংলা ছবির ন্যাশনাল প্রমোশন হবে। তো বন্ধুরা, দেব আর রুক্মিণীর জীবনে নিঃসন্দেহ এটি একটি গুরুত্বপূর্ণ উইকেন্ড। বিভিন্ন প্রতিকূলতা অতিক্রম করে একজন বক্সারের আত্মপ্রতিষ্ঠার লড়াই নিয়েই গড়ে উঠেছে চ্যাম্প ছবিটি। ছবিটি মুক্তি পাবে ঈদের দিন। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চারের প্রথম ছবি চ্যাম্প। এই ছবিটি পরিচালনা করছেন রাজ চক্রবর্তী। আশা করি ছবিটিও হবে দেবের অন্যান্য ছবির মতো ভীষণ সাকসেসফুল। বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।